দিব্য চতুর্ভুজ মূর্তি লাভ করে পুষ্পক বিমানে উঠে বৈকুণ্ঠে চলে গেল। তো রাজা নিকটে ফুল গাছে বৃক্ষে ঘেরা একটি সুন্দর আশ্রম দেখতে পেলেন। আরও দেখলেন যে তিনি নিজের ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণরূপে জয় করেছেন এরূপ এক সুদর্শন ব্রাহ্মণকে সে আশ্রমে বসে আছে। সেখানে গিয়ে রাজা সে ব্রাহ্মণকে শ্রদ্ধা জ্ঞাপন করে করজোড়ে রাজা জিজ্ঞাসা করলেন, আমার ঘোড়াটির বৈকুণ্ঠ প্রাপ্তির কি করে সম্ভব? বিষ্ণু শর্মা নামে ওই ব্রাহ্মণটি বললেন, হে রাজা, এই ঘোড়াটি পূর্বে আপনার সৈন্যদলের সেনাপতি ছিল, তার নাম ছিল সরব মেরুন্ত। আপনাকে সিংহাসনচ্যুত করতে রাজপুত্রের সঙ্গে সে ষড়যন্ত্র করেছে, কিন্তু তার আগেই কলেরায় সে মারা যায়। এরপরে সে ঘোড়া হয়ে জন্মায়। দৈবক্রমে সে ভাগবত গীতার পঞ্চদশ অধ্যায় থেকে এই শব্দটি শুনতে পায়, তার বৈকুণ্ঠ প্রাপ্তি হয়। ব্রাহ্মণকে শ্রদ্ধা নিবেদন করে রাজা রাজধানীতে ফিরে গেলেন। সেই পাতার ফলকে লেখা অংশটি তিনি বারবার পাঠ করতে লাগলেন। অল্পকাল পরে তার পুত্রকে রাজসিংহাসনে বসিয়ে তিনি বন গমন করলেন। সেখানে নিয়মিতভাবে তিনি ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায় পাঠ করলেন। শীঘ্রই ভগবান বিষ্ণুর পাদ পদ্ম লাভ হলো। হরিবল। তো আমরাও ভগবদ্গীতার 15 অধ্যায়টা পাঠ করি, মাত্র 20টা শ্লোক আছে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। অথ পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ। শ্রী ভগবানুবাচ ঊর্ধ্বমূলম অধ শাখম অশ্বত্থং প্রভু অব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি যস্তং বেদ স বেদবিৎ। ভগবান এই অধ্যায়ে বর্ণনা করবেন। প্রথম শ্লোকে তিনি বললেন, একটা বড় অশ্বত্থ বৃক্ষ যার মূল হচ্ছে উপরের দিকে, শাখা প্রশাখা নিচের দিকে। যিনি এটাকে ভালো করে জানতে পারেন তিনি বেদজ্ঞ। তো এইরকম গাছ দেখেছেন কোথাও? দেখেছেন? অধঃসর্ধম প্রসিতাশ্চ শাখা, অধদেশে তার শাখা প্রশাখাগুলো, গুণ প্রবিদ্যা বিষয় প্রবালা, অধশ্চ মূল্যানুসন্তনানি কর্মানুবন্ধিনি মনুষ্যলোকে। তার মূলগুলো, গাছটি পুষ্ট হচ্ছে ত্রিগুণের দ্বারা, তার মূলগুলো ত্রিগুণের দ্বারা পুষ্ট এবং চারিদিকে অর্ধদেশে ঊর্ধ্বদেশে বিস্তৃত। তো এইরকম উল্টো গাছ দেখেছেন কিনা? অনুভূতি কি বলে? অনুভূতি গাছ দেখবেন, পুকুরের পাড়ে যাবেন বা নদীর পাড়ে যাবেন, নদীর পাড়ে যদি গাছ হয়, সেই গাছের প্রতিবিম্ব জলে পড়ে, শাখা প্রশাখা নিচে, মূলটা উপরে দেখা যায়। ভগবান এটাই বোঝাতে চাইছেন, এই জগৎটা হচ্ছে চিন্ময় জগতের প্রতিবিম্ব। যেরকম উদাহরণ দেওয়া যাক, পুকুরের পাড়ে আম গাছ হয়েছে, পাকা আম ধরেছে গাছে, সিঁদুরে পাকা আম, তার প্রতিবিম্ব জলে পড়ে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি জলে ঝাঁপ দিলে কিন্তু আম পাবেন না, কিন্তু যদিও আমের মতো দেখাচ্ছে। আম খেতে গেলে, আম পাড়তে গেলে গাছে উঠতে হবে। ভগবান সেটাই এই অধ্যায়ে বুঝাচ্ছেন। এই যে পুরো জগৎটা, পুরো জগৎ, আমাদের ভারতবর্ষ বলুন, বাংলাদেশ বলুন, সিঙ্গাপুর বলুন, আমেরিকা, ইউরোপ, জাপান, জার্মান, পুরো যে জগৎ, এটা চিন্ময় জগতের প্রতিবিম্ব। এখানে আপনি সুখে হাতড়াতে গেলে সুখ পাবেন না তো, একটুও সুখ নেই। তা আপনি বলেন না আমরা সুখে আছি, না ওটা সুখ না, দুঃখের একটু নিবৃত্তি হলে সুখ। যেরকম আপনার ফোড়ার ব্যথায় যন্ত্রণা পাচ্ছেন, ডাক্তার পেন কিলার বা মলম দিয়েছে, কেমন আছেন? খুব ভালো। খুব ভালো মানে মোটামুটি ফোড়ার যন্ত্রণা থেকে একটু নিবৃত্তি, এটাকে বলে ভালো। ভালো না তো, পুরো ভালো হতে গেলে ফোড়া যেন না হয় সেটা দেখতে হবে। তো ভগবান বলছেন তুমি দেশ ছেড়ে বিদেশে গেলেও সুখ তো নেই এখানে, এটা তো প্রতিবিম্ব। প্রতিবিম্বের ভিতরে আপনি সুখ খুঁজবেন কোত্থেকে? শুধু কেবলমাত্র সুখের হাতছানি।
আমি একটা গল্প শোনাই সবাইকে। একবার এক রাজকুমারের বিয়েতে, বিয়ের দিন রাজকুমার তার নববিবাহিত পত্নী মহিষীকে একটা বহু মূল্যের হার উপহার দিয়েছে, আর সেটা ও পছন্দও করেছে রাজমহিষী। এবং এই যে বিয়ের রাত্রে এইরকম একটা উপহার, তার মনে একটা স্মৃতি, তখন সেটা সে সবসময় পরে বেড়াতো, নিজেকে একটু সম্মানীয় বোধ করতো, আমার স্বামী বিয়ের রাত্রে এইটা দিয়েছে, আমার জন্য একটা বড় গিফট। আর সবসময় একদম ওটাকে পরিধান করে এবং খুব নিজেকে অত্যন্ত ভাগ্যবতী মনে করে ঘুরে বেড়াতো। তো একদিন স্নান করতে গিয়ে কাপড় খোলার সাথে সাথে হারটা খুলে রেখেছে, স্নান করে এসে দেখে হারটা নেই। হা হুতাশ করে কান্নাকাটি করছেন, হারটা কোথায় গেল, হারটা কোথায় গেল, হারটা কোথায় গেল। অনেক খোঁজাখুঁজি করেও হার পাওয়া গেল না। তখন তার হাজব্যান্ড, স্বামী, তার তো অনেক টাকা পয়সা ছিল, তখন বলছে ছেড়ে দাও ওই হারটার কথা, তোমাকে ওর থেকে আরো মূল্যবান হার দেব, তুমি দুঃখ করো না। কিন্তু রাজমহিষী বলে না, আমার একটা চিরজীবনের স্মৃতি বিয়েতে তুমি আমাকে দিয়েছিলে, সেটা ছাড়া, সেটা যদি না পাই তাহলে আমি প্রাণ রাখবো না। রাজা বাধ্য হয়ে কি করবে, ঘোষণা দিলেন যে আমার রাজমহিষীর যে হার হারিয়ে গেছে, কেউ যদি খুঁজে দেয় তাকে হারের দ্বিগুণ মূল্য উপহার দেওয়া হবে। আর সবাই দৌড়াচ্ছে কিন্তু হারের সন্ধানে। তা একটা ইয়াং ছেলে পুকুরের পাড়ে গিয়ে দেখছে, আরে এই তো জলে ভাসছে হারটা। জলে ঝাঁপ দিয়েছে, ঝাঁপ দিয়ে আর হার খুঁজে পায় না। যতবার ঝাঁপ দেয় জলের তলায় তলিয়ে যায়, কিন্তু হার পায় না। আবার পাড়ে উঠে এসে দেখে তাই তো হারটা ভাসছে। কয়েকবার করেছে, বেচারা চোখে মুখে জল টল খেয়ে একদম পরিশ্রান্ত ক্লান্ত হয়ে বসে আছে। ওই দিক দিয়ে এক সাধু যাচ্ছিল। সাধু বলছে কি হয়েছে? না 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 না, আমার কিছু হয়নি। কেননা ও লুকাচ্ছে যে যদি হারের দামে 1 কোটি হয়, উপহার পাবে 2 কোটি, এত টাকা কাউকে বলতেও চাইছে না। বলছে না না, আমার কোনো কিছু হয়। তো সাধু বলছেন দেখো, সাধুরা সবার উপকার করে, তুমি আমার কাছে খুলে বলো, তোমার উপকার হবে, তোমার ক্ষতি হবে না। তখন লোক ছেলেটি বলছে, দেখুন আপনি তো শুনেছেন এই রাজ্যের রাজকুমার সে তার বিয়ের দিন রাত্রে তার স্ত্রীকে একটা বহুমূল্য উপহার হার দিয়েছিল, হারটা হারিয়ে গেছে। হারটা খুঁজে আনার জন্য তিনি হুলিয়া দিয়েছেন যে হার খুঁজে দেবে দ্বিগুণ মূল্য গিফট পাবে। তা আমি দেখছি এই পুকুরে জলে হারটা ভাসে, দেখুন এখনো দেখুন, যখনই জলে ঝাঁপ দিই হার পাই না, আবার পাড়ে উঠে দেখি হারটা, এখনো দেখুন হারটা। তখন সাধু বুঝতে পারলেন রহস্যটা কোথায়। তখন বলছে, দেখো হারটা কিন্তু জলে নেই, কিন্তু হারটা গাছে ঝোলানো আছে, দেখো তুমি জলে ঝাঁপ দিলে হার পাবে কি করে? তোমাকে হার পেতে গেলে গাছে উঠতে হবে। এটাই এই অধ্যায়ে ভগবান শিখাতে চাইছেন, এই জগতে বিন্দু মাত্র সুখ নেই, কিন্তু আমরা সুখের জন্য আকুপাকু করছি, আকুপাকু করছি। ভগবান বললেন, তুমি তোমার দেশ ছেড়ে আমেরিকা যাও, অস্ট্রেলিয়া, জাপান, জার্মান, ইউরোপ, যেখানে যাও, সুখ পাবে না তো, সুখ নেই তো, সুখ পাবে কোথা থেকে? ভগবান এই গোলপের নামটা দিয়েছেন দুঃখালয় শাশ্বতম। শুধু দুঃখ দুঃখ, যা করো না কেন দুঃখ পাবে। ভগবান এটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন উল্টো প্রতিবিম্ব। ন রূপম সেহ তথোপলভ্যতে নান্ত ন চাদির্ন চ সংপ্রতিষ্ঠা অস্বস্থমেনম সবিরূঢ়মূলম অসঙ্গ শস্ত্রেণ দৃঢ়েন ছিত। এই গাছের যে প্রকৃত স্বরূপ এই জগতে কেউ বুঝতে পারবে, কারণ অনরূপম সদ্দেহ ততো পদম তৎ পরিমার্গিতব্যম যস্মিন গতা ন নিবর্তন্তি ভূয় তমেব চাস্যম পুরুষ পুরাণ যত প্রবৃত্তি প্রসূতা পুরাণী ন রূপমস্য তথোপল। এই জগতে এই এই কি বলা যায়, মানে এই গ্লোব এখানে উপলব্ধি হবে না, কিন্তু অস্বস্থ মেনম সুবিরূঢ় মূলম অসঙ্গ ছত্রেণ দৃঢ়, কিন্তু তীব্র বৈরাগ্য, জগতের প্রতি কোনো প্রকারের আসক্ত না হয়ে তীব্র বৈরাগ্য অবলম্বন করে কেউ যদি ভক্তি যোগ অবলম্বন করে, সে ধীরে ধীরে এই প্রকৃতির স্বরূপ বা উল্টো প্রতিবিম্ব এই অসত্য বৃক্ষকে সে উপলব্ধি করতে পারবে।
নির্মাণ মহা যত জিত সঙ্গ দোষা অধ্যাত্ম নিত্যা বিনিবৃত্ত কামা দ্বন্দ্বৈ বিমুক্তা সুখ দুঃখ সঙ্গৈ গচ্ছন্ত মূঢ়া পদম অব্যয়ত। এই জগৎ থেকে বেরোতে হলে তোমাকে এই গুণগুলি লাগবে। কি? নির্মাণ মহা, তিনি মোহশূন্য, অভিমান শূন্য, সঙ্গদোষ রহিত, নিত্য বিচার পরায়ণ, কামনা বর্জিত, সুখ ও দুঃখের দ্বন্দ্বসমূহ বা বিভ্রান্তি থেকে যুক্ত, বিভ্রান্তি থেকে মুক্ত, তারাই এই অব্যয় পদ লাভ করতে পারে। তাৎপর্য। তাহলে এই জগৎটা উপলব্ধি হবে কি করে? এর আগের শ্লোকে বললেন 4 নম্বর শ্লোক, নির্মাণ মোহ জিত সঙ্গত, সম্পূর্ণরূপে জড় সঙ্গ বাদ দিয়ে শুদ্ধ ভক্তের সঙ্গ করে এবং বৈরাগ্য অবলম্বন করে ভগবানের সেবায় যুক্ত থাকলে সে এই জগৎকে জয় করতে পারবে। আর কি লাগবে? অভিমান, মোহশূন্য, সঙ্গদোষ রহিত, নিত্য বিচার পরায়ণ। আমরা বলি, কিন্তু কঠিন পরিস্থিতিতে আমরা আমাদের ভাষা চেঞ্জ করি। তো ভগবান এখানে বলছেন যারা সঙ্গদোষ রহিত ভালো সঙ্গ করেন। আমি একটা উদাহরণ দিয়ে বলি, একবার একটা পথিক বুদ্ধদেবের সঙ্গে দেখা করছিলেন। বুদ্ধদেব তো ভগবান বুদ্ধদেবকে দর্শন করে তার মনে একটা জানার কৌতূহল হল। সাধু মহাত্মাদের কাছে জানে লোকে, প্রশ্ন করলেন, বলছে হে প্রভু, আপনি সবসময় শান্ত ধীর, কেউ আপনাকে উত্তক্ত করতে চাইলেও আপনি উত্তক্ত হন না, খেপে যান না, ক্রোধ প্রকাশ করেন না। জীবনের এই মহাগুণটি আপনি কি করে অর্জন করলেন? পথিক একজন জিজ্ঞাসা করছেন বুদ্ধদেবকে। বুদ্ধদেব সঙ্গে সঙ্গে বলছেন, এই তর্ক বিতর্ক বন্ধ করো, তোমার মাত্র আর 7 দিন আয়ু, বাড়ি যাও, সবার সঙ্গে একটু ভালো মন্দ মেলামেশা করো। তো কেউ যদি আপনাকে বলে দেয় তুমি 7 দিন বাঁচবে, কি অবস্থা হবে? লোকটা একটা আনন্দ সহকারে প্রশ্ন জিজ্ঞাসা করে, তার এইরকম উত্তর হয়ে গেল। লোকটা না চুপচাপ মাথা নিচু করে ঘরে চলছে, কেন দুদিন পরে মরবে তো।
তখন লোকটা বেচারা একদম চুপচাপ হয়ে ফিরছে। এবারে সবার সঙ্গে খুব মিষ্টি ব্যবহার, ক্ষমা চাওয়া, মিষ্টি ব্যবহার, দাদা তুমি আমাকে ক্ষমা করো যদি কোনো অপরাধ করে থাকে, এরকম বলে বলে লোকটা ঘুরছে। 7 দিনের শেষ পর্যায়ে তিনি বুদ্ধদেবের কাছে পৌঁছেছেন। প্রভু আমার প্রণাম স্বীকার করুন, আমি আজকে বিদায় নিচ্ছি এই জগৎ থেকে, আপনি আমার সঙ্গে থাকেন। বুদ্ধদেব বলছেন ঠিক আছে, তুমি তো চলে যাবে, একটা প্রশ্ন তোমার প্রতি, এই কয়টা দিন তোমার কিভাবে কেটেছে? বলছে প্রভু খুব ভালো কেটেছে, আমি কারোর সঙ্গে খারাপ ব্যবহার করিনি, কেউ আমাকে রাগান্বিত করতে চাইলে আমি রাগিও নাই, আমি আমার জায়গায় স্থির রয়েছি। তখন বুদ্ধদেব বলছেন আমার মনে হয় তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। কয়েকদিন আগে তুমি প্রশ্ন করছিলে যে আপনি এত শান্ত ধীরে মহাগুণটি কি লাভ করলেন, তুমি অলরেডি অ্যাচিভ করেছো, লাভ করেছো। আমি যদি তোমাকে ফিলোজফি দিয়ে বুঝাতাম তুমি এতটা আন্ডারস্ট্যান্ডিং, এতটা বুঝতে পারতে না, এখন তুমি নিজে থেকে উপলব্ধি করতে পেরেছো, ধন্যবাদ তোমাকে। নির্বাণ মোহা জিত সঙ্গত, এইটা হচ্ছে সঙ্গের ফল। বুদ্ধদেবের সংস্পর্শে আসার ফলে তিনিও বুদ্ধদেবের গুণ প্রাপ্ত হয়ে গেছেন, শান্ত ধীর। তো মোহশূন্য সঙ্গদোষ সহিত সুখ দুঃখ অসম দ্বন্দ্ব থেকে মুক্ত, এসব করলে তুমি আমাকে লাভ করবে বা এই জগৎ থেকে তুমি বিদায় নিতে পারবে। ন তদ্ভাসতে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গতা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। সেখানে গেলে, সেই ধামে গেলে আর কেউ ফিরে আসে না। মমৈবं সজীবলোকে জীবভূতঃ সনাতন মনঃষষ্ঠানি ইন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। আমাকে ভুলে গিয়ে জীব সকল প্রকৃতির কঠোর নিয়মে, যেরকম বলা যায় নিজেকে স্থির রাখা, ভগবান বলছেন সমস্ত জীব তো আমারই অংশ, আমার থেকেই তাদের সৃষ্টি। মামাই বংশ জীব লোকে জীব ভূতা সনাতন মনষষ্ঠ ইন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। সারা জগতের লোককে আমি আলো প্রদান করছি, আমারই অংশ, আমার পরিবারের অংশ তোমরা, কিন্তু আমাকে ভুলে গিয়ে এই জগতে ঘোর পাক খাচ্ছ, কিন্তু তবুও আমি তোমাদের সঙ্গ ছাড়িনি। কিন্তু শরীরম শরীরম যদবাপ্নতি যচ্চাপুৎক্রমাতীশ্বর গৃহীত্যেতানি সংজাতি বায়ুর্গন্ধা নিবেশয়ত। বায়ু যেরকম সুগন্ধ বহন করে, জীব সেরকম এক দেহ থেকে আরেক দেহে তার ধারণা, তার কামনা বাসনাগুলো নিয়ে যায়। সত্যম চক্ষু পার্শনম চ রসনম ঘ্রাণমেব চ অধিষ্ঠায় মনশ্চায়ং বিষয়ানুপসেবতে। চক্ষু, কর্ণ, ত্বক, জিহ্বা, নাসিকা ও মনকে আশ্রয় করে জীব উপভোগ করে। ফিল্ডে গিয়ে আপনাকে বলতে হবে, উৎক্রামন্তম স্থিতং ব্যাপী ভুঞ্জানং বা গুণান্বিতম বিমূঢ়া নানুপশ্যতি পশ্যতি জ্ঞান চক্ষু। কিভাবে যে দেহের পরিবর্তন হচ্ছে, কিভাবে এক দেহ থেকে আরেক দেহে জীবের প্রকাশ ঘটছে, এ মূঢ় লোকেরা বুঝতে পারবে না। পশ্যন্তি জ্ঞান চক্ষুরা। হ্যাঁ, ভগবান এরপরে বলবেন কিভাবে আমি তোমাকে পালন পোষণ করছি।